নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। ফুল গাছটা, এই ফুল নিয়ে গেলে ব্যক্তি তো মনে হয় আমাকে তো নিচে ফুল গাছটাও আমার বাড়ির ঝুলে এত কেদা, যার কারণে যে হুন্ডাটা যে বাইরে রেখে দিছি, কাগজ দিয়ে ঢেকে তালা দিয়ে রেখে দিছি। এই যে এদিক দিয়ে একবার আমার বাড়ির রাস্তা হুন্ডা উঠানো যায় না, এই যে কিতালি হুন্ডার চাকা যে কি ইয়ে গেছে কেদা, যার কারণে ওই জায়গায় গাড়ি থুয়ে যায়। কতটা যে কষ্ট হয় বাড়িতে গাড়ি উঠাইতে, এই যে পুরো একবারে ড্রেন বানিয়ে লেগেছে দিক থেকে। সিরানাস গাছে তো ভালোই ফুল হয়েছে, সিরানাস ভালো হয়েছে। শালিক এই যে গোবরের থেকে পোকামাকড় খায়, সুজনদা গোবারি। এই যে সন্ধ্যাটা তো ঢাকা থাকি, আহে না, খুব কম আহে বাড়িতে।
মিল থাকতো আর 1500 টাকা।
রথে গেতাছি আজকে মিরপুর দাদা শ্বশুরের গ্রামে আর কি রথ, হ্যাঁ বলে রথ বানায়, ঠিক আছে, শুনছি অনেক শোনা কথা। ব্যাগ তো তুমি পার হয় না যে পরিস্থিতি দেখা যায়
না, ব্যাগের মধ্যে অত বড় না,
রথে যে তো অনেক কিছু দেখা যায় আর কি।
ব্যাগ ওটা তোমার নিয়ে, আমার ব্যাগ ছোট।
হাই হাই, কয়দিনের সফরে গাড়ি চাবি রয়েছে,
তো রেডি হয়ে আমরা এসে পড়ছি বাড়িতে নিয়ে।
গাড়িটা তো একবার বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে তো একবারে ইয়ে গেছে, ভিজে গেছে গা। হ্যাঁ
তো যাইতেছিলাম তো একটা পাপড় পাইছি, তো পাপড় বেটা গেতেছে গা।
সেই মজা লাগে বিট লবণ দিয়া,
খাওয়া
বিট লবণ দিয়ে তো সেই লাগে পাপড়। আগে পাপড় আসিল হলো যেন 2 টাকা করে, এই পাপড় অনেক 5 টাকা পিস হয়েছে একটা পাপড়। পাপড়টা তো মজা লাগলো মানে বলার বেলে, ঠিক আছে। আমার মনে হয় 8-10 বছর পর খেলাম এই পাপড়। গাড়ির মধ্যে কিভাবে লুটটা দিছি, সেমনি ব্যাগ বয়াইছি, ঠিক আছে, পিছে বান্ধে নাই জায়গা সমস্যা, সেমনি ব্যাগ বয়া পরে গেতাছি।
প্রচুর পরিমাণে জল, সুন্দর থেকে তো অনেক।
হ্যাঁ গোলা জল একবারে, ঠিক না? গোলা জল হলো নদীর ইয়ে না, অন্যরকম একবারে।
ব্রিজ তো আছে, ব্রিজ আরো সুন্দর দেখা যায়।
রাস্তাটা কিরকম বাঘ,
তার মধ্যে আরো ফুলের মধ্যে ব্রিজের মধ্যে রং করছে, তো আরো সুন্দর দেখা যায়।
দাঁড়াও না,
অনেক সুন্দর।
জিনিসটা অনেক সুন্দর, যে কালার করছে, রং করছে না, অনেক সুন্দর, ঠিক আছে। এলাকায় আর কি আমার পছন্দ হয়েছে এলাকাটা। বল লেগে ভিডিও করতে
তা অবশেষে আমি মামার বাড়ি চলে আসছি। তিথিরে পেয়ে তুমি কত খুশি?
তিথি অনেক খুশি হয়েছি, ঠিক আছে। তিথি তাহলে আমাদের বাড়িতে যাইও, তোমাদের বাড়িতে এসেছি, আমাদের বাড়িতে যাইতে হয় না।
তো এটা হচ্ছে মামার ঘর।
হ্যাঁ।
তো আমরা ঠাকুরের দেখে তারপরে আসলাম বাজারে, বাজারে ভিডিও করব। এই যে রথটা দেখা যাচ্ছে।
এইমাত্র দাদু রথে উঠছে, তো রথটা কিছুক্ষণের মধ্যে টান দিব।
তখন টান দেবেন, রথ দিকে আবার হাত নামাবে, আবার বন্ধ করে দেবেন।
এই মুহূর্তে আমাদের রথযাত্রা এখানে এই হইলো, তো বড় মেলা বসছে।
তো দাদুর অনেক বন্ধু একসাথে হয়েছে, দাদুরা সবটি একসাথে হয়েছে, গোপাল কোলে হয়েছে। দাদু নাচেন।
তো রথযাত্রা এখানেই শেষ। তো আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ, রথযাত্রাও শেষ। তো আপনাদের রথযাত্রা দেখাইলাম, কেমন হয়েছে রথযাত্রা আপনারা সবাই কমেন্টে বলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.